Dear friends, welcome back to your channel English Text Analyst. Friends, আজকে আমরা আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে চলে এসেছি। আমরা আজকে পড়তে চলেছি ব্লসমস। এই টেক্সট বইটা থেকে page number 46, lesson 5, পাঠ পঞ্চম, Land of the Pharaohs, ফেরাওদের দেশ। তো ফ্রেন্ডস, ফেরাও এই ব্যাপারটা কি? ফেরাও কথাটার অর্থ কি? আমরা ইতিহাসে পড়েছি ফেরাওদের কথা, আবার এখানে পড়তে চলেছি ফেরাওদের কথা। ফেরাও এই টার্মটা মানে কি, প্রথমে আমাদেরকে সেটা একটুখানি জেনে নিতে হবে। The name Pharaoh comes from the ancient Egyptian term. এই ফেরাও কথাটা হলো একটি প্রাচীন মিশরীয় শব্দ, পার আ, PER-AA, which mean, যার মানে হলো great house, and great house refers to the palace where the Pharaoh lived. Pharaohs were the heads of the state, আর ফেরাওরা হলেন কোনো দেশের প্রধান, and religious leaders of ancient Egypt, এবং প্রাচীন মিশরের ধর্মীয় নেতা বলে তারা নিজেদেরকে পরিচয় দিতেন। এবং তারা এটাও বলতেন যে তারা গড গিফটেড, অর্থাৎ ঈশ্বর প্রদত্ত সন্তান বলে তারা নিজেদেরকে মানুষের কাছে পরিচয় দিতেন। এখানে একটা ইন্ট্রোডাকশন দিয়েছে, দেখো। The civilization we call ancient Egypt, যে সভ্যতাটাকে আমরা বলি প্রাচীন মিশর, ফ্লারিসড মানে যার হচ্ছে প্রসার ঘটেছিল বা ব্যাপ্তি ঘটেছিল, অ্যাবাউট 5000 ইয়ার্স এগো, প্রায় 5000 বছর আগে। When the rule of the Pharaohs began, যখন ফেরাওদের শাসন শুরু হয়েছিল। They made Egypt a rich and powerful nation, তারা মিশরকে একটা ধনী এবং শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলতে পেরেছিলেন। Admired throughout the ancient world, আর তার ফলেই সমগ্র প্রাচীন বিশ্ব থেকে তারা প্রশংসা কুড়িয়েছিল। They also ordered the building of great temples, তারা আরও আদেশ দিয়েছিলেন বড় বড় মন্দির নির্মাণ করতে, অ্যান্ড ইলাবোরেট টম্বস, এবং প্রকাণ্ড প্রকাণ্ড সব সমাধি নির্মাণ করতে, ফর দেমসেলভস, তাদের নিজেদের জন্য। The Egyptians believed that, প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে, All pharaohs were god king. একটু আগে বললাম যে সমস্ত ফেরাওরা হলেন ঈশ্বর প্রদত্ত সন্তান। Ancient Egyptians used picture writing, প্রাচীন মিশরীয়রা ব্যবহার করত চিত্রলেখা, কল্ড হায়ারোগ্লিফ, যাকে বলা হতো হায়ারোগ্লিফ, ফর ইনস্ক্রিপশন। ইনস্ক্রিপশন মানে হচ্ছে পাথরের গায়ে কেটে কেটে লেখার নাম হচ্ছে ইনস্ক্রিপশন বা খোদাই করা। In the tombs and temples, সমাধির গায়ে কিংবা মন্দিরের গায়ে। পেপার ওয়াজ মেড ফ্রম, আর কাগজ তৈরি হতো থিনলি স্লাইসড প্যাপিরাস স্টেমস, পাতলা ফালি করে কাটা প্যাপিরাস গাছের কাণ্ড থেকে। The following tale in pictures, ছবি আকারে নিচের এই গল্পটা ডেসক্রাইব, বর্ণনা করে, আ চাইল্ডস ওয়ান্ডার, একটি শিশুর বিস্ময়, অ্যাজ he visits Egypt, যখন সে মিশর পরিদর্শন করে, ফর the first time, প্রথমবারের জন্য। থিম আমরা দেখে নেব যে Ishan and his mother visiting Egypt to see the pyramids and mummification of the pharaohs. Ishan এবং তার মা মিশর পরিদর্শন করছে প্রথমবারের জন্য পিরামিড দেখতে এবং ফেরাওদেরকে যে মামিফিকেশন, তাদের মৃতদেহগুলোকে মমি তৈরির প্রক্রিয়াকরণের মাধ্যমে তারা রাখতো, ফলে সেটা দেখার জন্য ঈশান এবং তার মা মিশরে গেছে। Ishan and his mother won tour tickets, Ishan এবং তার মা ভ্রমণের জন্য টিকিট জিতেছিলেন, টু ইজিপ্ট, মিশরে, ফ্রম এ সিঙ্গিং কম্পিটিশন, একটি গানের প্রতিযোগিতাতে। This was their first time visiting Egypt, এই প্রথমবার তারা মিশরে পরিদর্শন করছে। কায়রো, ইজিপ্ট। কায়রো হচ্ছে the capital city of Egypt, মিশরের রাজধানীর নাম হলো Cairo. So finally we are in Cairo, তাহলে অবশেষে আমরা কায়রোতে পৌঁছে গেলাম। We are going to Giza, Ishan, to see the three great pyramid. আমরা গিজাতে যাব, টু সি দেখতে, the three great pyramid, তিনটে মহান বা প্রকাণ্ড পিরামিড। তো এই কথা যখন ঈশানের মা ঈশানকে বলল, তখন ঈশান প্রশ্ন করছে যে হোয়াটস আ পিরামিড মা, মা একটা পিরামিড কি জিনিস? তখন তার মা বলছে যে a pyramid is a huge triangular monument, the burial ground of the pharaohs.
একটি পিরামিড হলো একটি প্রকাণ্ড ত্রিকোণাকার স্মৃতিসৌধ। The burial ground of the pharaohs, ফেরাওদের সমাধিস্থল। তখন ishan প্রশ্ন করছে যে and who is a pharaoh? একজন ফেরাও তাহলে কে? তখন তার মা বলছে যে a pharaoh is an Egyptian king. একজন ফেরাও হলেন একজন মিশরীয় রাজা। The pharaohs lived around 5000 years ago. ফেরাওরা বাস করতেন 5000 বছর আগে। তখন ishan বলছে যে we are going to see so many interesting things. তাহলে আমরা দেখতে যাব অনেক চিত্তাকর্ষক জিনিসগুলো। I wish father had come with us. আর আমার এখন ইচ্ছে হচ্ছে বাবা যদি আমাদের সঙ্গে আসতো। The prize I won at the singing competition, যে পুরস্কারটা আমি গানের প্রতিযোগিতায় জিতেছিলাম, entitled only two for a sponsored tour of Egypt. Entitled মানে নামাঙ্কিত ছিল, অনলি টু দুজনের জন্যে, for a sponsored tour of Egypt, অর্থাৎ মিশরে পরিদর্শন করতে বা পরিভ্রমণ করতে যাওয়ার জন্য দুজনের একটি টিকিট বা পাস তার মা পেয়েছিলেন। Your father wanted you and me to come. তোর বাবাই তো চেয়েছিল যে তুই এবং আমি এখানে আসি। তখন তারা হাঁটতে হাঁটতে যাচ্ছে, দিয়ে ishan একটা জিনিস দেখতে পেয়ে গেছে, দিয়ে বলছে যে হোয়াটস that মা, মা ওটা কি? তখন তার মা বলছে that's the Sphinx, ওটা হলো Sphinx. Ishan, it's a rock statue with a human head and a lion's body. এটি হলো একটি পাথরের তৈরি মূর্তি বা ফলক, মানুষের মতো মাথা এবং সিংহের মতো ধড় বা তার দেহ। তখন তার মা আরো বলছে যে the Sphinx represents intelligence and strength. Sphinx প্রতিনিধিত্ব করে বুদ্ধিমত্তা এবং শক্তির। It guards the pyramid, আর এটা পিরামিডদেরকে পাহারা দেয়। তার মা বলছে যে it is going to be quite a long walk in the sun. এই প্রখর রৌদ্রে আমাদেরকে অনেকটা পথ হাঁটতে হবে। Wait here, এখানে অপেক্ষা কর। I will go and fetch a couple of sandwiches. আমি যাব এবং গিয়ে আনবো এক জোড়া sandwich and water from the car, এবং জল গাড়ির মধ্য থেকে। কেউ একটা হাঁক দিচ্ছে, ishan। আবার একটু বাদে বলছে ishan, ishan। বলছে যে মা, the Sphinx is talking to me, মা স্ফিংস আমার সঙ্গে কথা বলছে। তো পেছন ফিরে যখন দেখে যে ইশানের মা নেই, চলে গেছে আর কি, তখন বলছে Ishan's mother was already gone, ইশানের মা ইতিমধ্যেই চলে গেছে। তখন বাচ্চাটা অবাক হয়ে গেছে আর কি, দিয়ে বলছে how do you know my name, তুমি আমার নাম জানলে কি করে?
তখন স্ফিংস বলছে যে I know many things, আমি অনেক জিনিসের সম্বন্ধে জানি। I know you are Ishan from Raiganj. আচ্ছা, আমি জানি এটা যে তোমার নাম ঈশান আর তোমার বাড়ি রায়গঞ্জে। You study in class 6, তুমি ষষ্ঠ শ্রেণীতে পড়ো না? Do you want to know the history of this place? আচ্ছা, তুমি কি এই জায়গার ইতিহাস সম্বন্ধে জানতে চাও? তখন ঈশান একদম মনের কথা বলে ফেলছে আর কি, বলছে যে I don't like studying history, আমার ইতিহাস পড়তে একদম ভালো লাগে না। I can't remember dry facts, আমি এই নিরস ঘটনাগুলোকে একদম মনে রাখতে পারি না। স্ফিংস বলছে যে I will show you something, আমি তোমাকে এমন কিছু দেখাবো, you will never forget, তুমি সেগুলো কখনোই ভুলবে না। Close your eyes, তোমার চোখ দুটো বন্ধ করো, and open them again, এবং সেগুলোকে পুনরায় খোলো। স্ফিংস বলছে যে Ishan, Egypt is the gift of the river Nile, মিশরকে বলা হয় নীল নদের দান। You are now standing by the Nile, আর তুমি এখন নীল নদের তীরে দাঁড়িয়ে রয়েছো। Now close your eyes and open them again, এখন তোমার চোখ দুটো বন্ধ করো এবং আবারও খোলো। দিয়ে স্ফিংস আরো কিছু কথা বলছে যে অ্যারাউন্ড 5000 ইয়ার্স এগো, প্রায় 5000 বছর আগে, আ গ্রেট সিভিলাইজেশন ফ্লারিসড, একটি বিশাল সভ্যতার বিস্তার ঘটেছিল, ইন ইজিপ্ট, মিশরে, mainly led by the pharaohs, প্রধানত পরিচালিত হতো ফেরাওদের দ্বারা। The kings were wise dot dot dot, রাজারা ছিলেন জ্ঞানী। দিয়ে আরো কিছু কথা বললো রাজাদের সম্বন্ধে। And the soldiers were brave, এবং সৈনিকেরা ছিল সাহসী। Ancient Egypt was also a land of prosperity and festivals. প্রাচীন মিশর হলো আরো আ ল্যান্ড অফ প্রসপারিটি, একটি সমৃদ্ধির দেশ, অ্যান্ড ফেস্টিভ্যালস, এবং উৎসব ও অনুষ্ঠানের। তখন এত কিছু যখন সে শুনলো, তো ঈশান এবার বলছে যে O Sphinx, tell me about the pyramid, আমাকে পিরামিডদের সম্বন্ধে কিছু বলো। স্ফিংস বলছে যে the pyramid were funerary edifices, এই পিরামিডগুলো হলো অন্ত্যেষ্টিক্রিয়ার একটা অংশ, অফ the pharaohs, ফেরাওদের। Pharaoh Khufu's pyramid is the biggest pyramid, R pharaoh খুফুর pyramid হলো সব থেকে বৃহত্তম pyramid. Before the burial the bodies of royal person, সমাধিস্থের বা কবরস্থের আগে রাজ পরিবারের ব্যক্তিদের মরদেহকে বা মৃতদেহকে Had to go through mummification, mummy তৈরির প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে। The Egyptian priest found a way, মিশরীয় পুরোহিতেরা একটি রাস্তা বা উপায় বের করেছিলেন, to preserve the dead bodies, মৃতদেহগুলোকে সংরক্ষণ করে রাখতে। স্পাইসেস, মশলাপাতি, কেমিক্যালস, রাসায়নিক, অ্যান্ড অয়েলস, এবং তেল, ওয়ার ইউজড বাই দেম, তাদের দ্বারা ব্যবহৃত হতো। That is how they made dot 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 a mummy. আর এইভাবেই তারা তৈরি করত একটি মমি। কিছু উদাহরণ দেখাচ্ছে এবার স্ফিংস ঈশানকে, বলছে, "Look, that's Queen Nefertiti." দেখো ওই যে রানী নেফারতিতিকে। Perhaps the most beautiful queen of Egypt, সম্ভবত এই মিশরের সব থেকে সুন্দরী একজন রানী ছিলেন। He is King Tutankhamun, who died in his teens. আর তিনি তো হলেন রাজা টুটেনখামুন, তিনি কিনা তার কৈশোর অবস্থায় মারা গিয়েছিলেন। His body is preserved as a mummy. আর তার এই মরদেহকে মমি হিসেবে সংরক্ষণ করে রাখা হয়েছে। That's Howard Carter, who discovered Tutankhamun's tomb in 1922. আর ওই হাওয়ার্ড কার্টার, যে কিনা একজন প্রত্নতত্ত্ববিদ, আর সে কিনা টুটেনখামুনের এই সমাধিটাকে আবিষ্কার করেছিলেন 1922 সালে। তার মা চলে এসছে, বলছে, "I see you have not moved from the spot since I left you." আচ্ছা, আমি তো দেখছি তুই ওই জায়গা থেকে একটুও কোথাও যাসনি যখন থেকে আমি তোকে এখানে রেখে গেছি। দিয়ে তার মা বলছে যে, "We are going to see a lot of amazing things yet." আরে এখনো আমাদের অনেক বিস্ময়কর জিনিস দেখা বাকি রয়েছে। The pyramid of Pharaoh Khufu and the tomb of Tutankhamun. Pharaoh খুফুর pyramid এবং টুটেনখামুনের সমাধি, এগুলো আমাদের দেখতে হবে। ishan এখন অনেক কিছু জেনে গেছে। তার মাকে বলছে যে, মা, Khufu's pyramid is the largest in Egypt. মা, খুফুর পিরামিড হলো এই মিশরের সব থেকে বৃহত্তম। And Tutankhamun was a teen emperor. এবং টুটেনখামুন ছিলেন একজন কিশোর সম্রাট। দিয়ে তার মা এবার বলছে যে, "I am immensely surprised that pharaohs and Egyptian history so well known to you." আমি অত্যন্তভাবে বিস্মিত হয়ে যাচ্ছি যে ফেরাও এবং মিশরীয়দের ইতিহাস তোর কাছে এত জানা হয়ে গেছে।
Ishan, Ishan, are you beginning to like history? তুই কি এখন ইতিহাস পড়তে শুরু করেছিস বা পছন্দ করছিস খুব বেশি? তখন ঈশান তার মাকে বলছে, ইয়েস, হ্যাঁ। দিয়ে তারা যখন চলে যাচ্ছিল সেখান, thank you Sphinx, Sphinx তোমাকে বিদায় জানাই। তো ফ্রেন্ডস, আমরা এখানেই রাখবো। আমার এই টেক্সটের অ্যানালিসিস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে তবে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের দিন আরও একটা নতুন টেক্সট নিয়ে। ততক্ষণ পর্যন্ত keep watching my channel, keep smiling and stay blessed.